বিষ্ণুপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় মুখার্জির আয়োজনে পৌরসভার ভগৎ সিং মোড়ে অনুষ্ঠিত হল মল্লগড়ে বাহারী বসন্ত। অনুষ্ঠানের শুরুতেই এলাকায় রবি ঠাকুরের গানে বর্ণাঢ্য একটি শোভাযাত্রা হয়। এই শোভাযাত্রায় সাধারণ মানুষের স্থিতি ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলও পা মেলান এই শোভাযাত্রায়। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তন্ময় ঘোষ, চেয়ারম্যান, কাউন্সিলররা। শোভাযাত্রায় বেরিয়ে ভোট প্রচারও করে নেন তৃণমূল নেত্রী সুজাতা মণ্ডল। শোভাযাত্রা শেষে মূল মঞ্চে এসে বিধায়ক, চেয়ারম্যান, তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল এবং কাউন্সিলররা একে অপরের সঙ্গে আবির খেলায় মেতে ওঠেন। এরপরেই উপস্থিত অতিথিদের দ্বারা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মূল অনুষ্ঠানের শুভ সূচনা হয় মল্লগড়ে বাহারি বসন্ত। তারপর গভীর রাত পর্যন্ত চলে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ভিড় জমায় এলাকার হাজার হাজার মানুষ।
আপনারা জানেন আজকে হ্যাপি হোলি।
আমরা প্রথমেই বরণ করে নেব
আজকে আমাদের যে প্রেমের শহর গুপ্ত বৃন্দাবন বিষ্ণুপুর শহরের ওয়ার্ডে ওয়ার্ডে গতকাল তো বিষ্ণুপুর আপনারা জানেন মল্লভূমের দেশে পোড়ামাটির হাটে আমাদের পঁচিশ হাজার লোকের সাথে দোল খেলা হয়েছিল।
বিষ্ণুপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক, আমাদের সকলের প্রিয় শ্রী তন্ময় ঘোষ মহোদয়কে আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন আট নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর শ্রী সঞ্জয় মুখার্জি মহোদয়।
আজকে আমাদের এই যে আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার উদ্যোগে এই যে বিপুল একটা ঐতিহাসিক দোলযাত্রা হলো এবং সেখানে আমাদের সমস্ত বিষ্ণুপুরের কাউন্সিলর, বিধায়ক থেকে শুরু করে জেলা পরিষদ কর্মাধ্যক্ষ, প্রত্যেকটা নেতৃত্ব উপস্থিত ছিল।
শ্রী সঞ্জয় মুখার্জি সম্মানীয় কাউন্সিলর, তিনি বরণ করে নিচ্ছেন মাননীয় বিধায়ক বিষ্ণুপুর বিধানসভা শ্রী তন্ময় ঘোষ।
করে বাহারে বসন্ত একটা অনুষ্ঠান আরম্ভ করলাম। এটা এটা মেনলি ওয়ার্ডের একটা সাংস্কৃতিক যে পরিবেশটাকে বজায় রাখার জন্য ওয়ার্ডের একটা অনুষ্ঠান করা এখানে। যে দোলের দিনে ওখানে একটা এমএলএ সাহেব ওখানে তরফ থেকে ওখানে একটা হয় লালগড়ের আপনার পোড়ামাটি হাটেতে, আর একটা এই প্রান্তে একটা, এটা তারপরের দিনে একটা করা হলো, সবাই এসছেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.